নমস্কার, sportsnscreen আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছে আমি কৌশিক। সঞ্জয় সেন বর্তমানে ভারতীয় যে কোচেরা ডিগ্রিধারী এবং যোগ্যতা রাখেন বড় দলে কোচিং করানোর এবং ভারতীয় দলের কোচ হওয়ার, সেই ক্যান্ডিডেট কিন্তু সঞ্জয় সেন। বাংলাকে দিয়েছেন দীর্ঘদিন পর সন্তোষ ট্রফি এনে, মোহনবাগানকে চ্যাম্পিয়ন করেছিলেন আই লিগ, সেই অধ্যায়কেই বা ভুলতে পারে। আপামর মোহন জনতার মনে দীর্ঘ প্রতীক্ষার পর জাতীয় লিগের আশা, তা তো নতুন করে একটা স্বপ্ন দেখার মতো। সেই সঞ্জয় সেন ভারতীয় ফুটবলের ক্লাব ফুটবল হোক কিংবা রাজ্য ফুটবলের সর্বোচ্চ খেতাব জিতলেও এখনও কিন্তু মাটির সঙ্গে তার যোগাযোগটা বিচ্ছিন্ন হয়নি। কলকাতা লিগে প্রিমিয়ার ডিভিশন একদিকে যেমন চলছে, অন্যদিকে চলছে পঞ্চম ডিভিশন, ফোর্থ ডিভিশন, থার্ড ডিভিশনের খেলা। পঞ্চম ডিভিশনে খেলে সঞ্জয় সেনেরই পাড়ার দল চেতলা অগ্রণী, যে ক্লাবের সঙ্গে তিনি ওতপ্রোতভাবে যুক্ত। আজকে হাইকোর্ট মাঠে খেলা ছিল চেতলা অগ্রণীর, সেই ম্যাচে তারা জিতেছে এবং সেই ম্যাচ দেখতেও কিন্তু মাঠে হাজির ছিলেন সঞ্জয় সেন। শুধু নিজের দলের ফুটবলারদের ম্যাচ শেষে তিনি পেপটক দিলেন না কিংবা সাধুবাদ জানালেন না, যারা বিজিত দল, যারা হেরে গেছে চেতলার বিরুদ্ধে, তাদেরকেও কিন্তু ভবিষ্যতে ঘুরে দাঁড়ানোর স্বপ্ন দেখালেন, শপথ বাক্য পাঠ করালেন। সঞ্জয় দা, তুমি আই লিগের কোচ ছিলে, মোহনবাগানকে চ্যাম্পিয়ন করেছো, তুমি সন্তোষ ট্রফি চ্যাম্পিয়ন করেছো, তুমি আবার খোলা মাঠেও এসছো দলের খেলা দেখতে। একটা কোচের কাছে মোটিভেশন কিভাবে আসে যেখানে সর্বভারতীয় স্তরে সাফল্যের পরও এই খোলা মাঠে এসে খেলা দেখছো?
দেখো, এটা নিশ্চয়ই একটা ঠিক যে ফিফথ ডিভিশনে যে টিমটা খেলছে আমাদের, মানে এটা আমাদের একটা রক্তের সম্পর্ক। চেতলা অগ্রণী ক্লাব মানে আমরা ছোটোবেলা থেকে ওখানেই বড় হয়েছি, ওই মাঠেই খেলে বড় হয়েছি। ওই মাঠ দখল হয়ে গিয়েছিল, তার জন্য যা যা করার মার খাওয়া থেকে সব কিছু করেছি, মাঠটা রেখেছি এবং ওই মাঠের দৌলতেই কিন্তু আমরা আজকে এই যে ফিফথ ডিভিশন খেলাটা হচ্ছে, আমরা গত বছর থেকে চেষ্টা করছিলাম, গত বছর থেকে আমরা এই কলকাতায় রিপ্রেজেন্ট করছি। আমার এখানে আসার ব্যাপার হলো, আমি এগুলো কখনো মনে করি না কি হয়েছে না হয়েছে, ওগুলো আমার কাছে অতীত। এই যে সম্প্রতি আমরা, সম্প্রতি বলবো না, 6 মাস হয়ে গেল আমরা সন্তোষ ট্রফি জিতেছি, ওটা অতীত, ওইটা নিয়ে পড়ে থাকে না। এইখানেও যে ছেলেরা খেলছে, এইখান থেকে যে কেউ আগামী দিনে ভালো জায়গায় যাবে না, বড় ক্লাব খেলবে না, কেউ বলতে পারে না। তো সুতরাং এই ছেলেগুলো যদি হারিয়ে না যায়, এইখান থেকেই হয়তো ভালো খেলোয়াড় উঠতে পারে।